Guys, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি।
এখন বাজে সকাল ছটা, আর ছটার দিকে দেখো আমি আর ভিভান দুজনে মিলে এমন বাজনা বাজি শুরু করে দিয়েছিলাম যে ভিভানের কাকিয়া আর ভিভানের দাদাভাই দুজনে দৌড়ে চলে এসেছে। এবার সবাই মিলে মানে চারজন মিলে ঢোল খোল বাজাবো। আর তার আগে এই যে চিরতা পাতা, যেহেতু বছরের শেষ আজকে, সেজন্য আমাদের মানে রাজবংশীদের কিছু নিয়ম থাকে যে বছরের শেষে নাকি তিতে মানে সব কিছু তিতে খাওয়া দরকার। তো এর জন্য দেখো এদিকে চিরতা পাতা ভিজিয়ে রাখা হয়েছিল, সবাই রসটাও খেয়ে নিল। এবার খাবো হলো চা। চা খাওয়ার পরে বাকি সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপরে শুরু হবে দুপুরবেলা তোড়জোড়। যেহেতু দুপুরবেলায় আমি আজকে রান্না করব, এর জন্য আমি বুনুকে মানে চিরতা পাতা আর কি খেয়ে দিয়ে হাসছি, কারণ প্রচণ্ড পরিমাণে তেতো। তোমরা যারা খেয়েছো তারা তো জানো চিরতা পাতা কী পরিমাণ তেতো করলার থেকে। কিন্তু আজকের দিনটা কিন্তু তেতো খেয়েই শুরু করতে হবে আর তেতো খেয়েই শেষ করতে হবে। তার মধ্যে আজকে শনিবার, উপর থেকে তো নিরামিষ আছেই। তো যাই হোক, বুনু সবাই মিলে অনেক রকমের গল্প গুজব করছিলাম। আর সবাই তেতো খাওয়ার পরে সবার অবস্থাগুলো দেখো, সবাই ঢুলে ঢুলে ঘুরছে। আমার মাথাটা যাতে ঘুরে না যায় এর জন্য আমি চেয়ারের মধ্যে বসে পড়েছি। আর হ্যাঁ, আজকে বছরের শেষে এর দিন কী কী নিয়ম রীতি রিবাজ আছে আমাদের, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর সেটাই হলো আজকের মূল কারণ। তো মা সকাল সকাল উঠে স্নান করে নিয়েছে, চা বানিয়ে দিল, তিন বউ আর একটা বোন আর শাশুড়ি মা, পাঁচজন মিলে এখন মন জুড়িয়ে চাটা খেয়ে দিনের শুরুটা মানে দিনটা শুরু করব। সবাইকে চা ঢেলে ঢেলে সার্ভ করে দিচ্ছি আমি। বড় বউ, বছরের শেষ দিন আজকে আমি আমার বড় বউ হওয়ার কর্তব্য পালন করছি। তো যাই হোক, আজকে নিয়ে আমার বাড়িতে দুদিন শ্বশুরবাড়িতে আসার। ভিভানরা খাওয়া দাওয়া করে ঘুরতে চলে গেছে, এর জন্য অনেকটাই আরাম করে বসে আছি আর তোমাদের সঙ্গে একটু আড্ডা দিচ্ছি। আর এদিকে বুনু আর এদিকে মানে চা খেতে খেতে সবাই মিলে ডিসকাস করছিলাম যে আজকে কি খাবো। তো আমাদের রাজবংশীদের নিয়ম থাকে যে দুপুরবেলা করে আর কি সারাদিন যে সকাল টাইমটা আছে, সকালে চিড়া ভাজা, আলু গোটা গোটা আলু খোলা ভাজা করে নিয়ে নিম পাতা, আম ভাজা, আদা ভাজা, রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, চাল ভাজা, গম ভাজা, সব কিছু ছোলা ভাজা, সব কিছু ভাজাভুজি করে আজকে সকালটা খেতে হয়। মানে সব কিছু আজকে খোলা ভাজা করেই খেতে হবে। তো চলো এদিকে দেখো আমি চাল ভাজা বসিয়ে দিয়েছি, কারণ মা আজকে ভাজাভুজিগুলো সকালবেলা উঠে করেছে, তবে অনেকটাই কম হয়ে গেছিলো। আর যেহেতু আমি চাল ভাজা একটু বেশিই পছন্দ করি, তার জন্য আর কি চালটা আমি আরেকটু ভেজে নিচ্ছি। এদিকে দেখো মা চিড়া টিরা সব কিছু ভেজে নিয়েছি, আর এদিকে আলুটাও তোমাদের দেখিয়ে দিলাম। তার আগে চাল ভেজে দিয়ে চলে এলাম ঠাকুর ঘরে প্রণাম করতে। প্রণাম করে আসার পর দেখি তানিশ বাবা ছুরিটা নিয়ে খেলাধুলা করছে। তার আগে তাকে তার কাছ থেকে ছুরিটা নিয়ে ঠাকুরটা প্রণাম করে চলে এলাম সোজা রান্নাঘর মানে খাওয়ার ঘরে। খাওয়ার ঘরে বুনু দেখো ওই সেদ্ধ খোলা ভাজা আলুটা নুন তেল লঙ্কা দিয়ে ভালো করে মাখামাখি করছে। আর এদিকে দেখো জামাইবাবু আমার পেছনে দাঁড়িয়ে আছে, তাকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। মানুষগুলো একদিন থাকবো না, তবে স্মৃতিগুলো এখানে রয়ে যাবে, এমন একটা জিনিস, তাই না? একদিক দিয়ে খুবই ভালো যে এই মানুষগুলো থাকবো না একদিনকালে, তাদেরকে এখানেই দেখা যাবে। এদিকে দেখো বুনু বলছে আমার মাথার অবস্থা কেমন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়েছি ঝুড়ি নিয়ে। তবে মজার কাণ্ড কি হয়েছে জানো, আমি একটা ঝুড়ি নিয়েছি, বুনু একটা হাতে ঝুড়ি নিয়েছে। তাই বুনু বলল আরও দুটো আনতে পারতি তাহলে ভালো হতো। তো যাই হোক, পাট শাক মানে আমাদের যে ছোট্ট ক্ষেতটা বাড়ির পাশে, সেই ক্ষেতের মধ্যে বাবা পাট শাক ফেলেছে, লাফা শাক ফেলেছে, ডাঁটা শাক ফেলেছে, লঙ্কা গাছ গেড়ে দিয়েছে। আর এদিকে দেখো যে হলুদ গাছগুলো এর আগে দেখিয়েছিলাম, সেই হলুদ গাছগুলোতে কতগুলো হলুদ বেরিয়েছে। তো দেখো লঙ্কা গাছগুলো ছোট ছোট, তবে এই লঙ্কা গাছে ফল ধরেনি। এবার শাক পাতা তোলা শুরু করব। এই যে এখানে আছে লাফা শাক, তারপরে তুলবো খুড়িয়া শাক, মানে সব রকম শাক আর কি, সাতটা শাক একখানে আর কি মিশিয়ে একটা শাক হবে। কারণ আজকের দিনে আমাদের হয় তিতে করলার ডাল হবে, মানে যেমন ওখানে আমি এখন দেব দিয়েছি সজনা ডাঁটা, তারপর ডাঁটা, তারপর করলা, গাজর দিয়ে পাঁচমিশালি ডাল একসঙ্গে সব কিছু দিয়ে আর কি ডাল হবে। সঙ্গে হবে নিম পাতা ভাজা, হবে করলা আলু ভাজা, আর কি হবে আর এইগুলি হবে, আর হলো ওই যে সাত পাতা ভাজা হবে। এই নিয়মগুলো বছরের একদিন খাই তো বেশ ভালোই লাগে। তবে সারাদিন যে তেতো খেতে হয়, একদিক দিয়ে আর কি খারাপও লাগে, আর একদিক দিয়ে ভালোও লাগে। তো যাই হোক, সেটা ধরলে হবে না, খেতে হবে। সারা জীবন তো মিষ্টি মিষ্টি খেয়ে আসছি, তাই না? না হয় একটু এখানে করলা ভাজাই খেয়ে নিলাম বা তিতেই খেয়ে নিলাম সারাদিন। আর তিতে খাওয়াটা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ভালো, লিভারের পক্ষেও ভালো। যেহেতু আমরা তিতে খাই না, মানে কিছু একটা পছন্দ করি না তিতেটাকে সবসময়ের জন্য, তবে তিতে খাওয়াটা কিন্তু প্রচণ্ড ভালো। আগে মেয়েবেলায় বাপের বাড়িতে খেয়েছিলাম, মামা এনে রেখেছিল ভিজে ভিজে, কিন্তু এখন আর খাওয়া হয় না বড় হওয়ার পরে। তবে এই যে বছরের শেষ দিন যে তিতে খাওয়াটা হয়, এটা কিন্তু একদিক দিয়ে ভালোও লাগে আর একদিক দিয়ে খারাপও লাগে। তো যাই হোক, সমস্ত কিছু কেটে কুটে নিয়ে নিচ্ছি। আর এদিকে দুটো মতো গাজর নিয়েছি, গাজরটা ভালো করে কেটে নেব। সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে বাকি কাজকর্মগুলো করা শুরু করব। বরকে ফোন করেছিলাম আজকে, তাকে জিজ্ঞেস করছিলাম তুমি কি তিতে খেয়েছো? বর বলে এখানে আর কোথায় পাবো তিতে, বাড়িতে থাকলে না হয় হতো। আমি বললাম কিনে রেখে ভিজিয়ে রাখলেও তো খেতে পারতে। তো বলল না না থাক, এত কষ্ট করতে যাব না, ডিউটির চাপ, তার মধ্যে এত কিছু করাটা সম্ভব নয়। যাই হোক, তার জন্য কষ্ট লাগে। আমাদের বাড়ির দুটো মানুষ বাইরে থাকে, থাকে না পাশে। আর সব সময় ব্যাপারটা কি হয় জানো তো, মানে বিশেষ করে ওকেশনগুলোতেই আর কি আমাদের বর দুটো থাকে না। বছরের শেষ দিনে দুদিন পরেই কিন্তু পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে সবাই কিন্তু অনেক ঘোরাফেরা করবে, অনেক মজা করবে। বাড়িতে তো ভালো মন্দ হবেই, যেটা আমাদের বাড়িতেও হয়, সেটা বড় কথা নয়। বড় কথা হলো বর যে থাকে না বাড়িতে। বর থাকলে একটু ঘুরতে যেতাম, একটু কথা বলতাম। আমরা ভাবতাম যে পয়লা বৈশাখের মানে একলা বৈশাখের প্রথম দিন যদি সবার সঙ্গে কাটানো যায়, তাহলে সারা বছরটাই সবার সঙ্গে কাটাতে পারবো। তবে কী বলবো বলো, পোড়া কপাল, সবার কপালে তো সব সুখ সয় না, তাই না? আর এদিকে দেখো পাঁচ রকমের ডাল, এটা কিন্তু বাবা এক্সট্রা কিনে এনে।
আজকে কিন্তু রান্না দুজন মিলে ঢুকছি, বুনু আর আমি। তো আমি আমি আর বুনু দুজনে বাবুকে স্নান করে দেওয়ার পরে বুনু এখন বাবুকে ড্রেস করে দিচ্ছে, ক্রিম মাখিয়ে দিচ্ছে। আর আমি একটু তোমাদের রান্নাঘরে নিয়ে যাই, চলো।
তো আজকে কিন্তু যেহেতু বছরের শেষ, আজকে কিন্তু আমাদের বাড়িতে তিতাই তিতা হবে। যেমন ডালের মধ্যে তিতা, করলা আলু তিতা, এখানে আবার পাট শাক, লাফা শাক, মানে সাতটা শাক আছে এখানে। হবে ঢেকুয়া ঢেকিয়া ভাজা, নিম পাতা ভাজা, অবশ্যই তোমাদের সাথে দেখা দেখাবো, মানে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
রান্না করতে করতে খিদে পেয়ে গেছিলো, ভাই নিয়ে এসেছিলো একটা তরমুজ, ফ্রিজ থেকে বের করে কেটে নিয়েছি, সবাইকে সবার ভাগেরটা দিয়ে দিয়েছি। এখন আমি আমার ভাগেরটা নিয়ে বসে পড়েছি। না না বসিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি আর কি। তরমুজের বীজ হওয়ায় প্রচুর পরিমাণে অসুবিধা হয়ে যায়। আর আমি বারবার বাড়ির সবাইকে জিজ্ঞেস করছিলাম, এই তরমুজের বীজ দিয়ে কি তরমুজের গাছ হবে? তবে বললো না না হবে না। তো যাই হোক, বুনুকেও দেওয়া হয়ে গেছিলো, তবে আমি আবার বুনুকে দিলাম খাওয়ার জন্য। আর বললাম যে দেখো নিজেরটা খেয়েছে, আমারটাতেও আর কি ভাগ বসাচ্ছে। তো যাই হোক, ওর সাথে ইয়ার্কি ঠাট্টা করে এবার দেখো ভিভানকে, ভিভানও কিন্তু তরমুজ খেতে শুরু করে দিয়েছে। ভিভানের এখন কিন্তু পছন্দের ফল হয়েছে তরমুজ, মানে ও তরমুজটা খুব ভালো খায়, এর জন্য ওকেও কেটে কেটে দিয়ে দিয়েছি বীজগুলো ছাড়িয়ে। আর ও অনেকটাই খেয়েছে, খাওয়ার পরে যখন ওর পেটটা ভরে গেছে ও তখন ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে দেখো। আর গোটা ঘরে ছিটিয়ে ছিটিয়ে বিছানায়, মানে কি বলবো একাকার। তো যাই হোক, আমি যেহেতু রান্নাবান্না করছি, আজকে সারাদিন কিন্তু তার কাকিয়াই তার দেখাশোনা করেছে। বাড়িতে একটা করে এক্সট্রা লোক থাকলে কিন্তু বাচ্চাদের বাইরে দেওয়ার কোনো মানেই হয় না, মানে দিতে হয় না, তাই না? তো যাই হোক।
তো আজকে হলো বুনু রান্না করছে ভাত, পটল ভাজি, রাত্রের খাবার। আর কি হচ্ছে রে? ডাটা আলু ডাটা আলু সজনার চচ্চড়ি। খাওয়া দাওয়া এরকমই হবে। আর বুনু এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, রাতে বুনু পালা পড়েছে। দু সকালবেলা আমি করতাম, তবে সকালবেলা আজকে মা করাতে আর কি দুপুরবেলা আমি গেছিলাম। আর ছোট বুনু যে দুপুরবেলা করতো, ও শুধু শাক সবজিগুলো কাটাকাটি করে দিয়েছে, এগিয়ে দিয়েছে। আর চাটনিটা ও আজকে বানিয়েছে, তবে চাটনিটা সত্যি খুব ভালো হয়েছে। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে।